যে যেমন চুন ছাড়া পানের স্বাদ পূর্ণতা পায় না, তেমনি জীবনের বিভিন্ন ক্ষেত্রেও কিছু মৌলিক উপাদান অনুপস্থিত থাকলে সামগ্রিক সৌন্দর্য ও মূল্য নষ্ট হয়ে যায়। দরিদ্রের অলঙ্কার যেমন সৌন্দর্য না বাড়িয়ে বরং অসামঞ্জস্য সৃষ্টি করে, লবণহীন ব্যঞ্জন যেমন রুচিহীন মনে হয়, ঠিক তেমনি অজ্ঞান ব্যক্তির শাস্ত্রব্যাখ্যাও প্রকৃত শাস্ত্রজ্ঞানের মর্যাদা বজায় রাখতে পারে না। কারণ জ্ঞান ছাড়া শাস্ত্রের গভীরতা, উদ্দেশ্য ও সত্যস্বরূপ বোঝা অসম্ভব। ফলে তার ব্যাখ্যা মূলত বিকৃত বা অসম্পূর্ণ হয়ে ওঠে। যে কোনো কাজে সঠিক উপাদান, যোগ্যতা ও প্রেক্ষাপট অপরিহার্য। জ্ঞান, প্রজ্ঞা ও অভিজ্ঞতা ছাড়া যেমন শাস্ত্রব্যাখ্যা অর্থবহ হয় না, তেমনি জীবনের প্রতিটি ক্ষেত্রে যথাযথ প্রস্তুতি ও সামর্থ্যই সাফল্যের মূল চাবিকাঠি। তাই জ্ঞান অর্জন ও যোগ্যতা উন্নয়নই হওয়া উচিত মানুষের প্রধান লক্ষ্য। যে যেমন চুন ছাড়া